বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন, আমি কোনো সম্প্রদায়ের প্রগতি সেই সম্প্রদায়ের মহিলাদের উন্নতি দেখে বিচার করি। আর বর্তমান পরিস্থিতিতে যদি এই বিচার আমাদের পশ্চিমবঙ্গ তথা সমগ্র ভারতবর্ষের করা যায়, তবে মহিলাদের উন্নতির মাপকাঠি কোথায় এসে দাঁড়াবে? যেই দেশে নারীকে শক্তিরূপে আরাধনা করা হয়, বাস্তবের প্রেক্ষাপটে সেই সমাজ কতটা নিরাপদ তার জন্য? কখনো প্রশ্ন করে দেখেছেন? আসা যাক প্রথম ক্ষেত্রে, রাইট টু ইকুয়ালিটি। ভারতের সংবিধানে আর্টিকেল 14 ভারতের মহিলা ও পুরুষ নির্বিশেষে প্রত্যেক নাগরিককে সমান অধিকার দেওয়ার কথা বলে। কিন্তু এই অধিকার প্রকৃতপক্ষে কতটা বাস্তবায়িত হয়? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের রিপোর্ট অনুযায়ী 2024-এ জেন্ডার গ্যাপ ইন্ডেক্সে ভারতের স্থান 146টি দেশের মধ্যে 129 নম্বরে। 2023-এ যেটা 127-এ ছিল, অর্থাৎ আরো নিম্ন স্তরে এসে দাঁড়িয়েছে। 2024-এর রিপোর্ট অনুযায়ী যেখানে একজন ভারতীয় পুরুষ 100 টাকা আয় করে, সেখানে একজন ভারতীয় নারীর আয় মাত্র 39 টাকা। এই হলো ভারতীয় একজন নারীর ইকুয়ালিটির অধিকার। সাউথ এশিয়ান কান্ট্রিজের মধ্যে বিচার করলে ভারতের স্থান পঞ্চম। বাংলাদেশ, নেপালের মতো দেশও এই তালিকায় এগিয়ে রয়েছে ভারতের থেকে। এবার আসা যাক দ্বিতীয় ক্ষেত্রে, রাইট টু এডুকেশন, অর্থাৎ সমান শিক্ষার অধিকার। এনএসও, ন্যাশনাল স্ট্যাটিস্টিক্যাল অফিসের ডেটা অনুযায়ী ভারতের অ্যাভারেজ লিটারেসি তথা গড় সাক্ষরতার হার 77.7%। এক্ষেত্রেও কতগুলি রাজ্যে মহিলারা পিছিয়ে রয়েছে। সম্প্রতি উত্তরপ্রদেশের হাতরাস কাণ্ডের কথা প্রায় আমরা সবাই জানি। সুরজ পাল নামে এক ঢঙ্গি বাবার সমারোহে গিয়ে 116 জন মহিলা ও শিশু পদপৃষ্ট হয়ে মারা যায়। এর কারণ পুলিশ প্রশাসনের নিয়ন্ত্রণের অভাব বলা হলেও এর পেছনে লুকিয়ে রয়েছে শিক্ষার অভাব থেকে জন্মানো অন্ধবিশ্বাসও। আপনি এনএসওর রিপোর্ট দেখলে বুঝতে পারবেন উত্তরপ্রদেশ একটি লো লিটারেসি রেট রাজ্যের মধ্যে গণ্য হয়, যেখানে সাক্ষরতার হার খুবই কম। আর এই শিক্ষার অভাবেই মহিলারা নিজেদের উন্নতি, প্রগতি আর যুক্তিতর্কের বিবেকশীল বিচারধারাকে বর্জন করে নিজেদের সারা জীবন এই সুরজ পালের মতন ফ্রড বাবা এবং যুক্তিতর্কহীন অন্ধবিশ্বাসের কারাগারে বন্দী হয়ে আছেন আজও। অতএব বলা যেতে পারে মহিলারা পিছিয়ে রয়েছে এক্ষেত্রে। এবার আসা যাক তৃতীয় ক্ষেত্রে, right to equal opportunity and employment, অর্থাৎ কাজের ক্ষেত্রে সমান অধিকার। আইএলও, ইন্টারন্যাশনাল লেবার অর্গানাইজেশন এবং IHU, institute of human developmental ইন্ডেক্সের রিপোর্ট অনুযায়ী 83% যুবক দেশে বেকার। 2000 সালে যেখানে দেশে উচ্চ মাধ্যমিক পাশ বেকারত্বের হার ছিল 35.2%, সেটা 2022-এ এসে দাঁড়িয়েছিল 65.7%। এক্ষেত্রেও মহিলাদের অবস্থা আরো শোচনীয়। সিএমআইএফ এর রিপোর্ট অনুযায়ী যেখানে 100 জন পুরুষ কর্মরত অবস্থায় রয়েছেন, সেখানে ওয়ার্কিং উইমেনদের সংখ্যা মাত্র 11। এখনো কি বলবেন মহিলাদের স্কোপ বেশি দেওয়া হয়?
চতুর্থ ও সব থেকে গুরুত্বপূর্ণ ক্ষেত্র, রাইট টু ফ্রিডম। নারী স্বাধীনতার কথায় আসলে বলতেই হবে, India is the ninth most dangerous country for women. হ্যাঁ, ঠিকই শুনেছেন। কতটা লজ্জার বিষয় না, যেই দেশে দেবী রূপে নারীকে পুজো করা হয় সেই সমাজ তার জন্য এক ভয়ঙ্কর রঙ্গমঞ্চে পরিণত হচ্ছে। 2024-এ উইমেন সেফটি অ্যান্ড সিকিউরিটি ইন্ডেক্সে ভারতের স্থান 128। কর্ণাটক, বিহার, তেলেঙ্গানা, আসাম, অরুণাচল প্রদেশের মতো রাজ্যে NHFS 5 অর্থাৎ ন্যাশনাল হেলথ ফ্যামিলি সার্ভে রিপোর্টে মহিলাদের এগেনস্টে ভায়োলেন্সের মর্মান্তিক দৃশ্য সামনে উঠে এসেছে, যেখানে মহিলাদের ডোমেস্টিক ভায়োলেন্সের কেস সর্বাধিক। গর্ভবতী মহিলারাও বাদ যান না এই তালিকা থেকে। ভালো করে প্রত্যক্ষ করলে দেখা যাবে অন্ধ্রপ্রদেশ, বিহার, তেলেঙ্গানা, কর্ণাটক এই প্রত্যেকটি রাজ্য সেই লো লিটারেসি রেট রাজ্যের মধ্যে গণ্য হয়, অর্থাৎ এখানেও কারণ শিক্ষার অভাব। এবার পঞ্চম ও সর্বশেষ ক্ষেত্র, health condition of Indian women. স্বাস্থ্যের দিক থেকে বিচার করলে ভারতে অপুষ্টিতে ভোগা মহিলার সংখ্যা সর্বাধিক। প্রায় 70% প্রেগনেন্ট এবং 75% নন প্রেগনেন্ট মহিলারা অ্যানিমিয়ার শিকার। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্সে 128টি দেশের মধ্যে ভারতের স্থান 111, যার জন্য অপুষ্টিতে ভোগা শিশুদের সংখ্যাও ক্রমবর্ধমান। এবার আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, প্রকৃতপক্ষে দেশের উন্নতি সাধন কতটা হচ্ছে? মহিলাদের সমান অধিকারের লড়াই প্রকৃতপক্ষে কতটা সহজ হচ্ছে? আমার হিসেবে এক কথায় বলতে গেলে সত্যযুগ হোক কিংবা কলিযুগ, যত বছরই পেরোক না কেন সমাজে কিন্তু মহিলাদের মৌলিক অধিকারের লড়াইটা থেকেই গিয়েছে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, মহিলা ও পুরুষ নির্বিশেষে 140 কোটি ভারতবাসী 280 কোটি হাত যেদিন একত্রিত হবে সেদিনই সোনার তোতা পাখি স্বতন্ত্র ভারত ফিরে পাবে তার আসল পরিচয়। কিছুকে অন্ধভাবে না বিশ্বাস করে বুদ্ধি ও বিবেক দিয়ে সেটিকে বিচার করে দেখবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং ফলো করবেন। Thank you.